আসসালামু আলাইকুম। এখানে তিনটা বিফ রিব নিয়ে নিয়েছি। এগুলা কোরবানির গোশত ছিল গত বছরে। এগুলা হচ্ছে রিবস, টুকরোগুলো একটু বড়, তো আমি এটাকে স্লো কুক করব। চলুন দেখাই। এখানে আমি লবণ নিয়ে দিচ্ছি, লবণ। এখানে আমি কালো গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া। এখানে আমি পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। যেহেতু টুকরোগুলো একটু বড়, তো আমি পরিমাণটা একটু বেশি নিচ্ছি তিন টুকরোর তুলনায়। এখানে আমি এক চামচ চা চামচের আদা রসুন পেস্ট নিয়ে নিলাম। এখানে আমি এখন লেবু চিপে দিব এক টুকরা। তো আমি এখানে এখন এই মশলাটা দিয়ে দিব। এটা আসলে এটার মধ্যে চিলি ফ্লেক্স মেইনলি, সাথে মাঝে মধ্যে হার্ব থাকে, এক একটা এক এক স্টাইলে। তো আমি আসলে এখানে এই চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। এটা আরেকটা, এটা হচ্ছে মেক্সিকান স্টাইল, এটার মধ্যে চিলি ফ্লেক্স এবং কিছু হার্ব থাকে। তো এটা দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। এটা না থাকলে শুধু চিলি ফ্লেক্স দিলেও হবে। এখানে মিক্সড হার্ব ছিল, তো আমি এটা সবগুলোকে এখন সুন্দর করে মাখিয়ে নিব। এখানে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো এই ম্যারিনেশন করা মাংস মাংস এটা কমপক্ষে দুই তিন ঘন্টা রাখতে হয়। তো আমি চেষ্টা করব দুই তিন ঘন্টা রাখতে। সাথে আমি তেল দিয়ে দিয়েছি এখানে। তো আমি এখানে প্রায় এক দুই, এটা প্রায় দুই ঘন্টার মতো ম্যারিনেশনে ছিল। তো আমি এখন এটা প্যানে দিয়ে দিব দিয়ে দিব। তো প্যানটা অলরেডি আমি চুলা অন, প্যানটা অনেক গরম করা। তো আমি এটা কড়াই দিয়ে দিয়েছি বড় প্যানটার মধ্যে। আমি এটাকে ঢেকে দিব। তো আমি খুবই অল্প হিটে দিয়েছি, কমপক্ষে দুই ঘন্টা এটা সিদ্ধ হবে। আমি এসে একটু উলট পালট করে দিব। আমি এখন এগুলো একটু উল্টে পাল্টে দিব। গরুর মাংসের রিবস যে স্লো কুক, এটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো এটার খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। এগুলো আসলে খুবই নরম হয়ে গিয়েছে। ভাতের সাথে আমি এখন এগুলো সার্ভ করে দিচ্ছি। তো ভাতের সাথে আশা করি এটা খুবই ভালো হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আলহামদুলিল্লাহ।